যদি মানুষ কোষ দুনিয়ায় নাম রেখে যাস আর হয়তো সেই নামে লোকে তোর সজাতিকে চিনবে কালের খরস্রোতে চিরদিন মাথা নোয়ানো বেতের মতন চিরকনিষ্ঠ চির দুঃখী সে সফর মানেই দূর দেশে পাড়ি দেওয়া খাটুনি মানে মাথার ফেলা তোর ব্যাকুল মুখে আমি গুঁজে দিচ্ছি আমার ভোরে ওঠা স্তন তোর মধ্যে ঠেলে দিচ্ছি আমার দুধ তুই বড় হ দুনিয়ায় তুই নিজের নাম রাখ কেমন করে সে আমি জানি না আমি বলে দেব না কোনো উপায় তোর জন্যে কোনো ঘুম পাড়ানি গান আমি গাইব না লড়াইতে তোর লাগবে আমার শক্তি মৃত্যু যখন উটের মতো দাঁত পার করে তোর চোখে থুতু ছিটবে যখন এক ফোঁটা অশ্রুর মতো ঘাসের উপর ঢলে পড়বে তোর অন্ধু যখন সমস্ত রাস্তা তোকে ফিরিয়ে দিয়ে যাবে তখন আমার বলতে ইচ্ছে হবে বাছা আমার মাথা উঁচু করো এখন তুমি কত বড় গুলির সামনে দাঁড়াও লোকে তাকিয়ে তাকিয়ে দেখুক একবার তোকে আরেকবার আমাকে দেখিয়ে কত অনায়াসে বলতে পারবে এই সাদা সিঁধে ছোকরাটি দেখছো ও সত্যিকার একজন মানুষ এই সাদা সিধে মহিলাটি দেখছো উনি ওর মা সব রাস্তায় বন্ধ কোথায় পরিত্রাণ বিপদের দিনে বাঁচার উপায় হলো তার সঙ্গে পাল্লা দিয়ে লড়াই করা কিন্তু যখন উপত্যকার উপর দিয়ে সাঁই সাই করছে না বুলেট সময় যখন হামাগুড়ি দিয়ে চলছে আর বয়স যখন তীর বেগে ছুটছে না লোকে যখন নাচছে গাইছে যখন কাঁদছে না হাসিতে যখন অশ্রু থাকছে না কুমারীর দল যখন রয়ে বসে চুল বাঁধতে পারছে যখন ভয় কাতুরে ছোকরার দল মুখে খুব রাজা উজির মারছে তখন বাছা আমার তুই মুখ লুকিয়ে চোখের আড়ালে চলে যাস